হ্যালো গাইস, গ্লোরিয়াস ইভেন্টের খুঁটিনাটি বিষয়গুলো জেনে নিই। ফার্স্টে আমরা মেইন সেকশনে গিয়ে সিগনেচার আইকন প্লেয়ারগুলো দেখব। সিগনেচার আইকনে ভালো ভালো প্লেয়ার দিয়েছে, যেরকম আরবি দেখছি লাহাম দিয়েছে, অনেক সুন্দর পারফরমেন্স, এসিডিএম মিথুস এবং জিকে কাহাম, ভালো গোলকি। এখন আমরা লাহামের মধ্যে যাই। লাহামের মধ্যে ভালো পারফরমেন্স, ভালো স্ট্যামিনা দিয়েছে, ভালো পারফরমেন্স। সিডিএম মিথুস স্কিলও ভালো, পারফরমেন্সও ভালো দিয়েছে, সেরা কার্ড বলা যায় আর কি। আমরা এখন উইক থ্রি বায়ার্ন মিউনিক ইভেন্টে যাব। এখানে আগের মতোই তিনটা ম্যাচ খেলতে হবে। ম্যাচ খেললে দেবে প্রথমে দশ হাজার কয়েন, তারপর দশ হাজার কয়েন, তারপরের ম্যাচে হান্ড্রেড টোকেন, এবং ফাইনাল ম্যাচটা খেললে আপনারা পাবেন টোয়েন্টি হান্ড্রেড এবং twenty hundred forty hundred token, এবং লাস্টে পাবেন হলো কাহাম আফতার ব্যানার। এখন রিওয়ার্ডে চলে যায় বায়ার্ন মিউনিক, এফসি বায়ার্ন মিউনিকে চাপ দেব। চাপ দেওয়ার পরে বায়ার্ন মিউনিক লিগটা খুলে যাবে। এখন থ্রি হান্ড্রেড এফসি টোকেন দিয়ে আমরা সকল প্যাক খুলতে পারবো। ভালো একটা প্লেয়ার দিয়েছে G A M sharp sixty, twenty thousand gems, thirty hundred rank up token.
Two lakh coin এবং ওয়ান হান্ড্রেড জেমস। এখন আমরা চলে যাই গ্যালারি ইভেন্টে। উইক থ্রিতে চাপ দিই, চাপ দিলে দেখায় অনেক ভালো ভালো প্লেয়ার দিয়েছে উইক থ্রিতে। লুচিও ব্রাজিলিয়ান আইকন, দারুণ কার্ড। কাহাম অসাধারণ একটা card. Ribery L W iconic, L B Lizarazu, striker Kenny, ভালো ভালো আইকনিক কার্ড এবং ভালো সিএমটা স্ট্রাইকার, এটা অনেক ভালো স্ট্রাইকার, নিতে পারেন আপনারা। রব জি রবার্টো, আরও দারুণ দারুণ কার্ড আছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।